রোদ্দুর, গুড মর্নিং। কি করছো তুমি? কখন থেকে ডাকছি, একলা একলা বসে আছে, ভাবনার বিষয়। কই দেখি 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 দেখি। ও, কবিতা পড়ছো? তাহলে চলো আমি রান্নাঘরে যাই আর তুমি কবিতা শোনাবে। আমাদের রাইকিশোরী আজকে তোমাদেরকে একটি কবিতা বলে শোনাবে। তো দেখো তো কেমন লাগে। কার কবিতা শোনাবে?
অপূর্ব দত্তের কবিতা।
আচ্ছা, অপূর্ব দত্তের কবিতা। আচ্ছা, তারপর কোন কবিতাটা?
সকালবেলা ঘুম ভেঙে যায়।
আচ্ছা, শোনাও শোনাও, নইলে কিন্তু আরে।
হ্যাঁ।
আচ্ছা, দারুণ, শোনাও।
আমি আজ রাইকিশোরী, তোমাদের আমি অপূর্ব দত্তের কবিতা শোনাবো। সকালবেলা ঘুম ভেঙে যেতাম, মা বলল, শোনো, বাসি মুখে 100 থেকে 1 অব্দি গোনো। নটা নাগাদ খেলতে গেছি,
আচ্ছা,
বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন, you kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ?
স্কুলে গেছি।
বিকেলবেলা খেলতে গেছি, ছোট আমার প্রথম বলেই আউট। আম্পায়ারটা ডেকে বলল, ওটা বেনিফিট অফ আউট। সন্ধেবেলা সে কি লড়াই, গদ্যে এবং পদ্যে, এমন কপাল, লোডশেডিং হয় না মাঝে মধ্যে।
হয় না মাঝে মধ্যে। এত কিছুর মধ্যে কি আর।
এত কিছুর সঙ্গে আমি একলা লড়তে পারি?
ও দাদু ভাই,
ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আরি।
একদম। ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আরই। দেখেছো, আমি ভুল বলেছি, ও কিন্তু ঠিক বললো। এত কিছুর সঙ্গে আমি।
একলা লড়তে পারি?
ও দাদু ভাই,
বিচার করো, নইলে কিন্তু আরি।
নমস্কার করো, সবাই ভালো থেকো বলে দাও।
নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।
টাটা।
টাটা, আবার দেখা হবে।